রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই আর্মির জিপে করে এই কচুয়া, না উনিশশো উনআশি সালে উনি এই কচুয়া দিয়ে গিয়েছিলেন এবং জনগণের সাথে হাত মিলিয়েছিলেন। আপনাদের খেয়াল নাই, মুরব্বীরা যদি বেঁচে থাকেন তারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কচুয়া এসেছিলেন এবং কচুয়া জনগণের সাথে হাত মিলিয়েছিলেন। আপনাদের খেয়াল আছে? দুই হাজার ছয়ের পরে আর্মি সেনা শাসন আসলো নাকি? পরিকল্পিতভাবে সুড়ঙ্গ পথ দিয়ে অঢেল টাকা বিতরণ করে বাংলাদেশে এই সেনাবাহিনীকে এনে ক্ষমতার মসনদে বসিয়ে দিয়ে গেল শেখ হাসিনাকে। দুই হাজার সাতের পরের থেকে আট নয় নির্বাচন হলো, সেই নির্বাচনে কারচুপির মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় দেওয়া হলো। আমি কচুয়ায় জিতেছিলাম, জোর করে তারা রেজাল্ট পাল্টে দিয়েছিল। তারপর আমি মামলা করেছিলাম বিধায় আমাকে কারাগারে সাড়ে তিন বছরের মতো রেখে দেওয়া হয়েছিল। হাইকোর্টে রায় হয়েছিল যে আমি এমপি, হাইকোর্টের রায় হয়েছিল যে আমি এমপি, কিন্তু আমি সংসদে ঢুকতে পারিনি। আপনাদের খেয়াল আছে? সংসদে আমাকে ঢুকতে দেওয়া হয়নি। তারপর শুরু হলো আমাদের বিরুদ্ধে অত্যাচার, একের পর এক মামলা। কি কি মামলা খেয়াল আছে? সব সিস্টেম মামলা। ভজলালের কথা খেয়াল আছে আপনাদের? সেই ভজলাল এখন কোথায়? মিথ্যে মামলা দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে হয়রানি করেছিল, বছরের বছর কারাগারে রেখেছিল। আমরা সব অতীত ভুলে গিয়েছি, মনে রাখছি না। মনে রাখছেন? আমরা মনে রাখি না। এবার এই নিরপেক্ষ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা নির্বাচন দিয়েছে। নির্বাচন কেমন হবে? কেমন ভালো? খুব ভালো নির্বাচন হবে। নির্বাচন ভালো করতে হলে জনগণকে সরকারের সাথে সহযোগিতা করতে হয়। আমরা যদি সহযোগিতা না করি সুন্দর নির্বাচন হবে না। বলেন, আপনারা সহযোগিতা করবেন সরকারকে? বিএনপি কখনো ভোট কারচুপি করে না। আমরা কি কখনো ভোট কারচুপি করেছি? আমরা কি সেন্টার দখল করেছি? আমরা কি জোর করে ভোট নেই? আমরা কি জনগণের জায়গা দখল করি, দোকান দখল করি? কোনো কিছু দখল করি না। অতএব আমরা চাই সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে সবচেয়ে ভোট পেয়ে আপনারা জনাব তারেক রহমানকে পুরস্কার দিবেন যে কচুয়ার মাটি বিএনপি।
ঘাঁটি, কচুয়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি, কচুয়ার মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, কচুয়ার মাটি তারেক রহমানের ঘাঁটি। পারবেন না? আপনারা দেখেন কত অপপ্রচার হয়েছে, কত না, কিন্তু ফাইনালি দেখেছেন যে তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে কিভাবে কি সুন্দর নমিনেশন দিয়েছে, একটি নমিনেশন ভুল দেয়নি। দেখেছেন কচুয়ার প্রত্যেকটি মানুষ অধীর আগ্রহে নফল নামাজ পড়ছে, রোজা রাখছে যে মিলন ভাই যেন আবারও নমিনেশন পায়, আবারও এমপি হয়। আপনারা কি তাই করেননি? কেন করেছেন? করেছেন এই কারণে, মিলন যদি নির্বাচিত হয় তাহলে কচুয়ায় কোনো চাঁদাবাজরা থাকবে না, কচুয়ায় কোনো অপশাসন থাকবে না, কচুয়ায় কোনো সন্ত্রাসী থাকবে না। সিগারেটের দোকানে গিয়ে সিগারেট বাকি চাওয়ার পরে, বাকি না দেওয়ার পরে কেতলির গরম পানি দোকানদারের গায়ে আর ফেলে দেওয়া হবে না, তাই না? পৌরসভায় যাবেন, বাড়ি করবেন, ঘর করবেন, আপনার কাছে চাঁদা নেওয়া হবে, আর চাঁদা চাবে কেউ? মিলন থাকলে সাহস করা আছে। আমরা কি কাউকে চাঁদা দিতে দিয়েছি? আমাদের সময় কি আমাদের নেতা থানায় কোনদিন দালালি করেছিল? পুলিশকে কি দিয়ে আমাদের অত্যাচার করেছিল? মিলন যদি আসে কচুয়ায় চাঁদাবাজরা থাকবে না। মিলন যদি থাকে আপনাদের নেতা কচুয়ায় দখলদার থাকবে না। মিলন যদি কচুয়ায় থাকে প্রশাসন ঘুষ খাবে না। বুঝতে পেরেছেন তো? এখন টিয়া যায়, কাবিকা যায়, কি টিসিবি যায়, আমি বলি কি রে ঠিক মতো বিতরণ হয় না কেন? কয়ে নেওয়ার আগেই তো দিতে থাকি, দিতে থাকি, দিতে থাকি। আপনাদের হিসাব আদায় করে নেবেন, এক টাকা ঘুষ দেওয়া হবে না, সরকারের টাকা খরচ হবে ঠিক মতো। আপনার বাড়ির সামনে যে রাস্তা যাবে সেই রাস্তার ন্যায্য হিসাব আদায় করে নেবেন। মনে আছে আমার সময়ে কোন চুরি চামারি চলে না। আপনাদের মিলন কি কোনো দুর্নীতি করেছে? করেনি। আপনাদের মিলন কি কোনো ঘুষ খেয়েছে? আমি চাকরি নিতে কি কারোর কাছে টাকা নিয়েছি? কেউ বলতে পারবে যে মিলন ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে? মিলন ঘুষ খায় না, দুর্নীতি করে না। মিলন কি জবরদখল করেছে? ধন সম্পত্তি বানিয়েছে? কোল্ড স্টোরেজ বানিয়েছে? না। মিলন কি রহিমানগর বাজার ভিটি দখল করেছে? না সাচার বাজার দখল করেছে? অতএব আমরা এই দেশকে ভালোবাসি, আমরা কচুয়াকে ভালোবাসি, আমরা চাই কচুয়ার জনগণের খ্যাতমত করতে, নাকি?
দেখেছেন তো আল্লাহর কি রহমত, জনাব তারেক রহমান আপনাদের মিলন আপনাদের কাছে ফিরিয়ে দিয়েছেন, তাই না? আপনারা তো ভাবতেও পারেননি যে মিলনকে ফিরিয়ে দিবে কিনা, নাকি অনেকে চিন্তায় ছিলেন না কি নেতারা? আমি বলেছিলাম যে তারেক রহমান কোনো ভুল করতে পারে না, তিনি শহীদ জিয়ার সন্তান, তিনি ভুল করতে পারেন না, ভুল ওনার দ্বারা হবে না। হয়েছে ভুল? হয় না। প্রিয় কচুয়াবাসী, সামনে আর কয়েকদিন পরে নির্বাচন। আপনারা জানেন এখানে আরো প্রতিদ্বন্দ্বী ছিল না? সেই প্রতিদ্বন্দ্বীদের কোন ব্যানার এখন পর্যন্ত নামানো হয় না। একটি ব্যানার টাচ করবে না কেউ। কারণটা কি জানেন? ওই ব্যানার বিএনপির ব্যানার, ওই ব্যানারে শহীদ জিয়া, ওই ব্যানারে বেগম জিয়া, ওই ব্যানারে তারেক জিয়া, নাকি? যারা অন্য গ্রুপ করেছে তাদের কিচ্ছু আসে যায় না। আপনারই তো দল নাকি? প্রতিযোগিতা।
মসজিদে আজান, এশার আজানের বিরতির পর আমরা বাকি বক্তব্য শুনে নামাজের বিরতিতে যাব। ধন্যবাদ।